হায় রে কি আদব, এই বুড়ির বাড়ি আসবি না মনে হয় না। দেখ তো এগুলি কাটার নাম নাই, কতখানি খানি হয়েছে শাকগুলি পায়ের তলে পড়ে খায়। তিনবার তো আচার খাবি লাগছে মাথার সময়। এ দাদি, কে দাদি? এ দাদি,
কি রে?
কেন বুড়ি তোর কি নামাজ কালাম নাই রে? সারাদিন ঘরের ভিতরে বসে থাকিস, ওই শাকগুলির কি অবস্থা?
আমার আজ কয়দিন ধরা অসুখ, তাই বাগানের কিছু করতে পারতেছি না।
অসুখ? আচ্ছা লেগেছে, ভাত আনছি, খাওয়া লাগবি না, এত বেলা হয়ে গেল।
ও আনছো?
বয়
বয়। খালি ভাত আনলে হবে, পানি কই?
আনতেছি।
ও
এই যে। ও দাদি, তুমি বসো, আমি পানি নিয়ে আসি 2 মিনিট।
আচ্ছা যা।
হ্যাঁ
দেখি কি দিয়ে ভাত লিয়ে আইছে। কি তা ওরা বাড়ির ভালো মন্দ খায় আর আমার জন্য কি নিয়ে আইছে। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আইছি। কি কইলে? আমি তখন আসি পুরুষ পুরুষ করে কি কইলে
বললাম যে তুই কি দিয়ে আনছিস?
দেখতে চাও না কি দি? লেও হাত দাও, লাঠিটা থাও, সবসময় তো লাঠি লাঠি।
দে, ধর।
বাপরে ওজন, এই বলে বুড়ি হয়েছে। গায়ে গায়ে উঠবি লাগলে হচ্ছে ই দাঁড়াবির পার না, গায়ে নাই বল, আর 100 কেজি ওজনের একটা লাঠি রাখবি পারে ভালোই।
ঠিক আছে লে আমার সাথে করে খা।
না খাবো আমি বাইক গোস্ত আমি খাইছি বাইক মুখ দিয়ে বাড়া যায় কেটে।
ও তাই নাকি?
হ্যাঁ।
বাড়ির গোস্ত দিয়ে খায়া আর আর আমার জন্য নিয়ে আসো আলু ভাজি দিয়ে।
আরে না ভাই, আমি কইলাম বাইক গোস্ত দিয়ে খাইবি চাইছিলাম, পরে দেখি মা রাধে নাই, এটা দিয়ে খাইছি, আমি ভাজি দিয়ে খাইছি।
ভালো মিথ্যে কথা কইতে পারিস, আমাকে তো কয় নাই, আমাকে এসে কয়া গেছে একজন।
এবারে চুপ কর, এনে দিছে তাই কত লাই ভাজি দিয়ে খাও।
থাক রে, অনেক মজা হয়েছিল। গরিব মানুষ যা খায় তাই ভালো লাগে।
গরিব মানুষ, টাকা আছে ঠিকই, বাই করে না তাই নিজের টাকা সামলা থুই থুই ছোট বেটাক তো দেখবি দেখবি খালি ছোট বেটাক দিবে, আর বড় বেটার উপর খালি ই করবে, হাল জড়াবে। ছোট বেটাক দিয়ে দি ভরি থ, আর বড় বেটারটা খালি খাও।
কি হাল জুড়ালাম রে।
চুপ করো, চিনি তোমারে।
আমার কাছে টাকা আছে নাকি?
না, ছোট বেটাক দেওয়ার সময় দিবির পারো। ছোট বেটা কদিন 2000 টাকা দিলে আমার বাপ আসি 500 টাকা তাহলে তুমি দিছিলে।
কি রে, তোর এসব কথা কিরা করে?
শোনা আছে,
শোনা আছে। যা যা যা, খাইছি।
খাওয়া শেষ এখন তো তাই দিবে।
না যাস থাক,
থাকা লাগবি লাই, থাকলে কি করাবি না কামটা ছাড়া। খাওয়া গেলি।
আচ্ছা যা, আবার দুপুরে আসিস। যাই, আমিও ঘরে যাই।